এই যে, এই যে, কি করছো তুমি? বৃষ্টিতে ভিজছো? ভালো লাগছে বৃষ্টিতে ভিজতে? তাই? খুব মজা না? খুব মজা।
বৃষ্টি পড়ে টাপুর টাপুর নদে এলো কোন ঠাকুর বেহলা দিন টানা টান। আমার
বৃষ্টিতে ভিজছো? <laughs> খুব মজা লাগছে।
ছাতা কই?
ছাতা নিবে? তাই? আচ্ছা আমি দিচ্ছি ছাতা। ছাতা নাও, ছাতা।
এবার মাথায় লাগবে।
না লাগবে না, ছাতা নাও। বৃষ্টিতে ভিজে যাচ্ছে তো, ছাতা নাও। বৃষ্টি এলো ঝমঝম ঝম, ছাতা নিয়ে পা পিছলে।
পড়ে গেলাম আর ছাতা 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 লাগছে।
ছাতা লাগছে।
ধরো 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 আমি
ওরে বাবারে। আর তুমি এমনি এমনি থাকবে, ছাতাতে ভালো লাগছে না। আচ্ছা আমি এখানে থাকবো, আমি ছাতা নিয়ে থাকবো, তুমি বৃষ্টিতে ভিজবে।
মেলা রে মেলা রে মেলা রে মেলা রে মেলা রে।
পড়ে যাবি, পড়ে যাবি, এই পড়ে যাবি। আয় আয়, চল চল।
তুমি ছবি তুললে আমি সেখানে ঘুরে ঘুরে যাবো।
তুমি ছবি তোলো, আমি সেখানে ঘুরে ঘুরে যাব।
ঘুরে ঘুরে যাচ্ছি।
এই পড়ে যাবি। হ্যাঁ
এটা কাজে করেছে,
কাদের বলো তো?
এটা কাজে করছে,
এটা আমাদের
কি করছে?
মিস্ত্রি। ভালো আছে? আচ্ছা
শীতে শীতেই তো পড়ে যাবে,
পড়ে যাবে না? পড়ে যাবে না বলে তো ঘিরে দেওয়া হয়েছে, যাতে কেউ না পড়ে যায় তার জন্য ঘিরে দেওয়া হয়েছে। বুঝেছো?
পড়ে যাবে।
বুঝতে পেরেছো?
আমি বৃষ্টিতে বৃষ্টি মেলারে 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 মেলারে।
অনা কি করবো আমি তোমাকে? একটা ছবি তুলবো? তুমি তো পালিয়ে যাচ্ছ, আমি কি করে ছবি তুলবো? তুমি আসছো? আচ্ছা আসো। এ পড়ে যাবে, পড়ে যাবে। খুব ভালো লাগছে না বাবা? দারুণ মজা।
মামা আসবে না, মামু আসবে।
এখন চাঁদ মামা কেন? আজকে মেঘলা হয়েছে, সূর্যি মামা লুকিয়ে গেছে তার ঘরে।
কোথায়? কি খাচ্ছে?
কি খাচ্ছে? ভাত খাচ্ছে।
পেন কই?
হ্যাঁ হ্যাঁ, পেন, পেন তার ঘরে আছে।
পেন পেন কই? Pen pen.
তুমি আসো এবার ঘরে চলো।
তুমি ছবি তুলো।
ও ছবি তুলবো? ঠিক আছে দাঁড়াও দাঁড়াও, হাসো, কোমরে হাত দাও, আকাশের দিকে তাকাও, মুয়া করো, এরকম এরকম হাত দাও, মুখে হাত দাও। ও
ও
ও আচ্ছা, অনেক ছবি তোলা হয়েছে, এবার চলো।
ছবি
আমি আর ছবি তুলবো না, আমার
ছবি তোলো না,
না, আমি আর ছবি তুলবো না।
নিচে নিচে।
ওহ, নেচে আসতে হবে না, পড়ে যাবে। এবার চলো।
তুমি হাতে ছবি তুলো।
না আমি তুলবো না, তুলে নিয়েছি, অনেক ছবি তুলেছি।
তুলো না, তুমি ছবি তোলো।
না অনেক ছবি তুলেছি, এবার চলো।
মোবাইল ছবি তোলো,
মোবাইল ভর্তি হয়ে গেছে ছবি তুলতে তুলতে।
ছবি তোলো। আমি না আসছি, আমি
না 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 না, আসলে হবে না, এক্ষুনি ঘরে যেতে হবে, চলো।
আমি আসছি না।
না না চলো, না আমি থাকবো না, আমি চলে যাবো।
থাকো এখানে, থাকো। আমি মেলালে মেলালে করবো, মেলালে করতে হবে,
না মেলারে করতে হবে না, না আর মেলা করতে হবে না, অনেক মেলা হয়ে গেছে।
মেলা করতে হবে না, মেলারে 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 তুমি মেলারে মেলারে করো।
না না আর হবে না, চলো এবার চলো। আচ্ছা মেলা রে মেলা আমরা করি খেলা, বলো। মেলা রে মেলা আমরা করি খেলা, একটি মেয়ে বসে আছে তার কোনো বন্ধু নেই, ওঠো গো ওঠো আকাশের দিকে তাকাও,
আমরা করি আকাশের দিকে তাকাও।
কাকে নিবে বলে দাও।
বন্ধুরা আমার সাথে মিশবে এসো, বন্ধুরা তাড়াতাড়ি এসো, আমার এদিকে বৃষ্টি পড়ছে।